প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে যাওয়ার সময় দিনহাটার একাধিক এলাকায় গাড়ি আটকে ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠেছে। তো অভিযোগের তীর রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। বিজেপির অভিযোগ, দলীয় কর্মী সমর্থকরা গাড়ি ভাড়া করে আলিপুরদুয়ারে সভাস্থলের দিকে রওনা দিচ্ছিলেন। সেই সভায় কিছু দুষ্কৃতী একাধিক জায়গায় তাদের গাড়ি থামিয়ে ভাঙচুর চালায় এবং মারধর করে। বিজেপির দাবি, হামলাকারীরা তৃণমূলের আশ্রিত। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। তবে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। দলের স্থানীয় নেতা বিশুধর বলেন, তৃণমূল কংগ্রেস এই ঘটনায় জড়িত নয়। কেউ যদি সত্যিই হামলা করে থাকে তবে তা আমাদের দলের কেউ নয়। মমতা ব্যানার্জির কিছু অন্ধভক্ত এই ধরনের কাজ করে থাকতে পারে।
এই জায়গাটায়
পিছন। পিছন ওকে পিটেছে নাকি ওকে?
এই যে পাথরের ঢেলে আমার লাল হয়ে গেছে।
কি হয়েছে দাদা?
আমরা আজকে প্রধানমন্ত্রী জনসভায় যাওয়ার জন্য যখন গাড়িতে উঠে আসি, আমাদের তোমার মদন বাড়িতে আমাদের গাড়ির উপরে অতর্কিতভাবে ওরা আক্রমণ করে, আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেয় এবং পুরা থাপ্পড় মারে, লাঠি সোটা নিয়ে, অস্ত্রপাতি, সঙ্গে পিস্তলও ছিল। ওরা আমাদেরকে প্রধানমন্ত্রী যাওয়া আমরা যাতে না পারি তার জন্য আমাদেরকে আজকে এই প্রোগ্রামটাকে যাতে আমরা ক্যান্সেল করতে পারি তার জন্য আমাদেরকে আক্রমণ তৃণমূলের হারমাদরা। তো এখন প্রশাসনিক দিক থেকে আমরা বারবার আইসিকে ফোন করছি, স্যার গাড়ি পাঠিয়ে দিন, গাড়ি পাঠিয়ে দিন। এই যুব সাহেবকে আমরা ফোন করেছি, কিন্তু উনি বলছে কোথায় হচ্ছে ঘটনা আমরা তো জানি না, কী হচ্ছে আমাদেরকে তো বলো নেই। এগুলো কি প্রশাসনের অরাজকতা, বর্বরতা আচরণ? আমরা কার উপরে ভরসা করবো আজকে?
আপনার নাম?
আমি পেটলা গ্রাম পঞ্চায়েতে আছি, তপন কুমার বর্মন।
বিশেষত আজকে যে এই যে মিটিংয়ের গাড়ি আটকানো হলো, কি বলবেন?
মাননীয় প্রধানমন্ত্রী আসার আগেই বাংলার বিরুদ্ধে কুৎসা করে এক্স হ্যান্ডেলে পাঠিয়েছেন, আমরা জানি সব। তা অশান্তিটা পাকিয়েছেন প্রধানমন্ত্রী নিজে প্রথমে। আর যেটা শুনলাম যে গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছে, আমি বলি যে ওদের মানুষ কোথায়? আমার তো যতটা আমি টিভিতে দেখলাম যে গাড়ি আছে, ঝান্ডা আছে, কোনো মানুষ নেই, কাকতারুয়া, মানে কাকতারুয়া দাঁড় করিয়ে রেখেছে যে আসো পেটাও মারো। তা আমি জানি না বাংলা, সারা বাংলায় মমতা ব্যানার্জি শুধু কর্মী নয়, অন্ধভক্ত আছে। অন্ধভক্তরা মোদিজি যে বক্তব্য দিতে এসছেন, আগেই বার্তা দিয়েছেন, এরকম ঘটনা ঘটবে। কারণ অন্ধভক্তরা মমতা ব্যানার্জির এটা করবে। তৃণমূল এটা করে নাই, আমি এটা বলতে পারি। তৃণমূলের বাইরেও প্রচুর মানুষ আছেন মমতা ব্যানার্জির অন্ধভক্ত বা দলেও আছেন, তারা করতে পারে। কারণ ঝগড়াটা বা ঝামেলাটা করার দায়িত্ব নিয়ে এসছেন প্রধানমন্ত্রী। এখানে বাংলাকে কুৎসা করতে হবে, মমতা ব্যানার্জিকে কুৎসা করতে হবে, কে বলে বাংলাকে খাটো করতে হবে। একেবারে যুদ্ধ করলো দিল্লিতে, যুদ্ধের হই হই দামার মা বাজাইলো প্রতিবারের মতো, সে ঠিক আছে। আবার সেই সিঁদুরের না তো রক্তের গরমে 26 ইঞ্চি বুক নিয়ে বাংলায় আসছেন বাংলার বিরুদ্ধে কুৎসা করতে, যেটা আমরা এক্সাইড এলেমনটা দেখেছি।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অন্ধভক্ত, তারাই এই কাজটা করেছে।
আমার মনে হয়। তখন মমতা ব্যানার্জির এমন কিছু ভক্ত মানুষ আছে, মমতা ব্যানার্জির সম্পর্কে কোনো বাজে কথা বাংলায় বললে তারা তাদের ছাড়িয়ে দিয়ে কথা বলে না, অবশ্যই হতে পারে। আর লোক নাই জন নাই, একেবারে ঢাল নাই তরোয়াল নাই, নিধিরাম সর্দার, মানে একটা 26 ইঞ্চি বুক খোলা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুৎসা করবেন, এই সরকারের বিরুদ্ধে কুৎসা করবেন, অথচ কেন্দ্রীয় সরকার রিপোর্ট দেবে, যেগুলো রিপোর্ট আছে বিভিন্ন সেক্টরে বাংলাই প্রথম, অথচ প্রধানমন্ত্রীর মতো একটা মানুষ বার্তা নিয়ে আসলেন বাংলার বিরুদ্ধে শুরুতেই, তা ফলাফল তো খারাপ হবে।
আপনার পরিচয়?
আমি বিশুধর, দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.